তো আমরা রাস্তায় এসে হলো দাঁড়ায় রয়েছি। হ্যাঁ সরাও মায়া, সরাও মায়া, সরাও। আসসালামাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে হলো আমরা একটু বাজারে যাচ্ছি, কি কি কেনাকাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু সামনে ঈদ। তো চলেন আমাদের সাথে দেখতে থাকুন যে আজকে কি কি কেনাকাটা করি। রে আমার দুস্তু বুড়ি, দুস্তু বুড়ি। এখানে হলো গাড়িতে নেমে গেলাম। আমার তানহার হলো স্কুলে, এটা ওটা বসো না, এটা ময়লা আছে। তো স্কুলে আমার তানহা,
ছোটবেলা ওই থাক।
তো চলো তানহারে নিয়ে তারপরে হলো যাবো, এই জন্য হলো নামলাম। আর এটা হলো তানহাদের স্কুলের রাস্তা, এই যে দেখেন ওই স্কুল। তো চলেন সাথে থাকুন। বের হইছো কেন, তোমাদের ছুটি? হ্যাঁ তানহা, তোমার মা আইছে কি? তোমাদের ছুটি হইছে?
না।
ড্রেস এমন তলাইছো কেমনে? এখন কোচিং করার সময়?
হ্যাঁ।
আচ্ছা চলো, আজকে কোচিং করতে হইব না।
ওকে।
তানহা, তানহার স্কুলটা আপনাদের পুরো দেখাই। এটা হলো, এই এখানে সিঙ্গারা কই আছে?
সিঙ্গারা খাবো। হ্যাঁ, ওই সিঙ্গারা না।
সকাল সকাল সকালে হলো আমি ভিডিওটা চালু করলাম এখানে মোহাম্মদ আর মানহাকে দেখানোর জন্য। ওদেরকে অনেকে অনেক ভালোবাসেন। ওরা দুইজন হলো এখন যাচ্ছে পোলিও খাওয়ার জন্য। তো সেই মোহাম্মদেরও জ্বর, মানহারও জ্বর। মানহারে শুধু বলছি আমি রেডি করে যাও, কাকার লগে হাইটটা যাও গা, ও উইটা উইটা দৌড়। যাও তুমি যাইতে থাকো, রাস্তায় যাইতে থাকো, রাস্তায় যাইতে থাকো, যাইতে পারবা না?
নাচে যাবা, নাচে যাবা দুজনে। আও আও আও, দিয়া দিয়া ধরো।
হাত ধরান, দুইজনটা হাত ধরান, যাও।
আমি জানি না।
টাটা টাটা, যাও, টাটা সবাই, টাটা।
টাটা দাও সবাই, টাটা দাও।
তো এই যে দুই ভাই বোনে যাইতেছে, ওরা কিন্তু বেশি দিনের বড় ছোটো না, ওরা প্রায় পনেরো ষোলো দিনের, পনেরো দিন হবে না, তেরো চোদ্দো দিনের বড় ছোটো। তো দুইজনে দুইজনের একসাথেই টিকা দেওয়া পড়ছে, একসাথেই পোলিও খাওয়ানো পড়তেছে, একসাথেই বড় হচ্ছে। মাশাল্লাহ, দোয়া করবেন সবাই বাচ্চা দুইটা যেন সামনে ভবিষ্যৎগুলো খুব সুন্দর হয়। এখানে আমার ছাগলের জন্য হলো ঘাস না রাখা হয়েছে। খাও, পেঁচাইয়া পেঁচাইয়া গলা খাড়ো বানিয়ে লাইছে। সকালবেলা হলো থালা বাটিগুলো ধুয়া ধুয়া সব হলো ই করে রাখছি, ভাঁজ করে রাখছি এখানে। এখন সব মনে করেন যে রেখে দিতে থুবো। আবারও মানে একটা সময় এগুলো সব নামানো হবে। রাতের বেলা আর দু ইসের বেলা মানে দুই তিন বেলা তো খাওয়া পড়ে, এই জন্য আমরা অবশ্য খাই না, ভুল মনে করেন না। আমাদের বাড়িতে মিস্ত্রি আছে, চারটা মিস্ত্রি আছে, একটা মিস্ত্রি নাকি যেন রোজা থাকে, আর সবাই হলো রোজদার, আস্তরের কাজ করে বেচারা। আজকে আমাদের বাড়িতে একটা মানে মিস্টেক হয়ে গেছে। আমাদের যে মিস্ত্রিটা রোজা থাকে সে হলো মানে তার শ্বশুর বাড়ি এলাকা, সে হলো তার শ্বশুর বাড়ির ওইখানে যায় হলো পাশে মানে চাচা শ্বশুরের ঘরে যায় ঘুমায়। তো প্রতিদিন ঘুম থেকে উঠা আমাদের সাথে আইসা সিঁড়ি খায়। তো আজকে হলো সে একটুও বলা আলাপ পায় নাই, সে সিঁড়ি খেতে পারে নাই। আমি তার জন্য খাবার নিয়ে মানে কতক্ষণ সময় যে বসেছিলাম, সে আজান দিছে, তারপরে মনে করেন যে আমি চুলার পাড় থেকে উঠছি, ইয়ে চুলার পাড় থেকে বলে মানে খাবারের ইয়ে থেকে উঠছি, সব কিছু ঢাইকা ঢুইকা এতক্ষণ বসে রয়েছি। সেই বেচারা সকালবেলা আসছে, পরে বললাম যে ভাইয়া কালকে আসেন নাই কেন ঘুম থেকে উঠা? বললো যে ভাবি আমি তো একটু আলাপ পাই নাই, তো সমস্যা নাই, আমি সবসময় রোজা থাকি, আর আমার রোজার নিয়াত করা থাকে যে আমি যেন কালকে যদি রোজা ভুলবশত না থাকতে পারি আমি আগেই নিয়ত করে রাখি। তো যাই হোক, বেচারা আজকে হলো না খাইয়া দেয়া তারপরে হলো ই করতেছে, মানে কাজ করতেছে। আমার খুব খারাপ লাগতেছে যে একটা মানুষ যেহেতু আস্তরের মতো এমন একটা কাজ করতেছে না খাইয়া দেয়া, মানে এই জিনিসটা কেমন যেন লাগতেছে। তো যাই হোক, কারণ কষ্ট, কাজ বলতেই হলো কষ্ট। আর এখন হলো তাদের জন্য হলো এই যে এই পাশটা হলো ভাত রান্না করে রাইখা দিছি, এখন হলো তাদের জন্য একটু মাছ ভাজবো। তরকারি টরকারি আছে, এই যে ভাত, হ্যাঁ তরকারি আছে, তরকারি দিয়ে তারপর হলো মানে খাওয়া দাওয়া হয়ে যাব। মাছগুলাও নামায় রাখছি ফ্রিজ থেকে। হুম, এই তো এখন এই মাছটি ভাজা দিব তাদেরকে। রাত্রে রাত্রেবেলা মাছ ভাজছিলাম, সেই মাছের তেল রয়ে গেছে, সেই তেলগুলো হলো আবার দিয়ে দিলাম আমি।
আঙ্গো এটা ভিজলো কই আমাদের বাথরুমে এটা ভুল হয়েছিল, মানে এটা হলো আরও পিছনের দিক রাখার দরকার ছিল, সামনের দিক হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া ফির আবার গদ কইরা তারপরে এই যে এই দিকটা দেখেন দিতেছে ওই পাশ থেকে। হ্যাঁ, আমি হইলো এখানে দাঁড়ায় ভিডিও করতেছিলাম, ওই পাশ থেকে হইলো দিতেছে। তো এখানে হলো মিস্ত্রিরা কাজ করতেছে, আর আমার প্রত্যেকটা রুমের হলো দরজা লাগানো, এই যে সাইডে দেখতে পারতেছেন প্রত্যেকটা রুমে দরজা লাগানো। তো সেই দরজাগুলো ছিটা ই লাইগা মাটি লাইগা একদম নষ্ট হয়ে যায়। আমি ভাবলাম যে এই দরজাগুলো একটু ঢাইকা দিই, ঢাইকা দেওয়ার জন্য হলো এই পাশটায় আসলাম। আর মিস্ত্রিরা তো কাজ করতেই আছে। আর এখন মনে হয় যে সব ঘর দুয়ার একসাথে লেপা তারপরে ঘরে থাকাটাই হলো বেটার। কিন্তু ঈদ সামনে, তারপরে মনে করেন যে সব মিলাই রোজা থাইকা মিস্ত্রির ভাত রান্না করে এই করে এই করে মানে একদম ক্লান্ত। এজন্য মানে মিস্ত্রি আর বেশি দিন রাখবো না, হয়তো বা দুই চার দিন রাখা হবে। আর আমরা মানে পরবর্তীতে রোজা শেষে আবারও মিস্ত্রি আনবো। এরা এখন মিস্ত্রি রাখাটা অনেকটাই মানে খারাপ লাগতেছে, আর মনে হইতেছে যে কবে এই জিনিসগুলো এই হবে। আর আমার এখানে যদি কাজ করে মিস্ত্রি দিয়ে কাজ করে, তারপরেও মনে হয় যে আরও এক মাস লাগে যাবে, এত কাজ রয়ে গেছে। তো যাই হোক, কাজগুলো হলো ইসের পরে হলো করাবো, রোজার পরে। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
গেছে ঢুক, গেছে ঢুকে এটা টান দেবো। ওই যে বসে আছে দেখি।
ওনে ইট দিল না, ইট দিল না এখন ভাই।
হালকা উঁচা কর, হালকা উঁচা কর। আর একটু বাস। নে ধর।
কাওয়ালটা কই দিছ?
ধর ধর ধর। কারকার মাথায় ধর।
তাদের
দেখো তারপরে হ্যাঁ, অল্প একটু নিচে নিতে হবে।
কাওয়াল না, আপনার কারখানা হয়েছিল নাকি জানি।
হালকা হালকা হালকা।
না, তোমাকে আগুন লাগামো, আগুন নামাজ পড়ে আগুন ধরে থাকবো, তারপর আগুন লাগামো, তারপর বিকা ফেলাই। আমার এত দূর যাবো, বাংলাদেশ বাইরে যাবো, ঠিক আছে? মানহা।
এখানে আমি হলো এই যে কলর সেই যেটা, এটা হলো ব্লেন্ডার করে নিছি। আজকে হলো কলর সেই দিয়ে হলো ডাল রান্না করব। ওদিন আপনারা খিচুড়ি রান্না দেখছেন, তারপরে মোলকা বানানো দেখছেন। এটা হলো ডাল রান্না করার জন্য। এটা হলো আমি ঘন করে ব্লেন্ডার করে রাখছিলাম, এখন হলো পাতলা করলাম। ধরো না ধরো না ধরো না ধরো না বাবা, ধরো না, পড়ে দেবো, ছাড়ো ছাড়ো। আরে বাবা ছাড়ো তো। হ্যাঁ তোমার আমার মায়েরা কি জ্বালায় গো। তো এটার ভিতরে হলো ডাইলা নিলাম সেকার জন্য। সেইকা দিলে এই উপরের যে কোষটা আছে এটা রয়ে যাবে, এটা অবশিষ্ট দিয়া আমি এটা বড়া বানাই নিতে পারবো। তো আগে সেইকা নেই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এখানে হলো এই সেই কলইসের ডাল রান্না করতেছি। আল্লাহ বাগার দিয়ে না। এই তো আমি হলো এখানে মাছ রান্না করতেছি, পাঙ্গাস মাছ, পেঁয়াজ হলো কষায় নিলাম। এখন হলো একটু টমেটো ছেড়ে দিব, পানি দিয়ে দিয়েছিলাম। এখন হলো এখানে ওটা বলকা উঠছে, এখন মাছগুলো একে একে সব হলো ছাড়া দিব। আর গাড়ি ওটার ভিতরে ভিজাই লাগে মা। সকালবেলা হলো থালা বাটিগুলো ধুয়া ধুয়া সব হলো ই করে রাখছি, ভাঁজ করে রাখছি এখানে। এখন সব মনে করেন যে রেখে দিতে থুবো। আবারও মানে একটা সময় এগুলো সব নামানো হবে। রাতের বেলা আর দু ইসের বেলা মানে দুই তিন বেলা তো খাওয়া পড়ে, এই জন্য আমরা অবশ্য খাই না, আবার ভুল মনে করেন না। আমাদের বাড়িতে মিস্ত্রি আছে, চারটা মিস্ত্রি আছে, একটা মিস্ত্রি নাকি যেন রোজা থাকে, আর সবাই হলো রোজদার, আস্তরের কাজ করে বেচারা। আজকে আমাদের বাড়িতে একটা মানে মিস্টেক হয়ে গেছে। আমাদের যে মিস্ত্রিটা রোজা থাকে সে হলো মানে তার শ্বশুর বাড়ি এলাকা, সে হলো তার শ্বশুর বাড়ির ওইখানে যায় হলো পাশে মানে চাচা শ্বশুরের ঘরে যায় ঘুমায়। তো প্রতিদিন ঘুম থেকে উঠা আমাদের সাথে আইসা সিঁড়ি খায়। তো আজকে হলো সে একটুও বলা আলাপ পায় নাই, সে সিঁড়ি খেতে পারে না। আমি তার জন্য খাবার নিয়ে মানে কতক্ষণ সময় যে বসেছিলাম, সেই আজান দিছে, তারপরে মনে করেন যে আমি চুলার পাড় থেকে উঠছি, ইয়ে চুলার পাড় থেকে বলে মানে খাবারের ইয়ে থেকে উঠছি, সব কিছু ঢাইকা ঢুইকা এতক্ষণ বসে রয়েছি। সেই বেচারা সকালবেলা আসছে, পরে বললাম যে ভাইয়া কালকে আসেন নাই কেন ঘুম থেকে উঠা? বললো যে ভাবি আমি তো একটু আলাপ পাই নাই, তো সমস্যা নাই, আমি সবসময় রোজা থাকি, আর আমার রোজার নিয়াত করা থাকে যে আমি যেন কালকে যদি রোজা ভুলবশত না থাকতে পারি আমি আগেই নিয়ত করে রাখি। তো যাই হোক, বেচারা আজকে হলো না খাইয়া দেয়া তারপরে হলো ই করতেছে, মানে কাজ করতেছে। আমার খুব খারাপ লাগতেছে যে একটা মানুষ যেহেতু আস্তরের মতো এমন একটা কাজ করতেছে না খাইয়া দেয়া, মানে এই জিনিসটা কেমন যেন লাগতেছে। তো যাই হোক, কারণ কষ্ট, কাজ বলতেই হলো কষ্ট। আর এখন হলো তাদের জন্য হলো এই যে এই পাশটা হলো ভাত রান্না করে রাইখা দিছি, এখন হলো তাদের জন্য একটু মাছ ভাজবো। আর তরকারি টরকারি আছে, এই যে ভাত, হ্যাঁ তরকারি আছে, তরকারি দিয়ে তারপর হলো মানে খাওয়া দাওয়া হয়ে যাব। মাছগুলাও নামায় রাখছি ফ্রিজ থেকে। হুম, এই তো এখন এই মাছটি ভাজা দিব তাদেরকে। রাত্রে রাত্রেবেলা মাছ ভাজছিলাম, সেই মাছের তেল রয়ে গেছে, সেই তেলগুলো হলো আবার দিয়ে দিলাম আমি। আঙ্গো এটা ভিজলো কই আমাদের বাথরুমে এটা ভুল হয়েছিল, মানে এটা হলো আরও পিছনের দিকে রাখার দরকার ছিল, সামনের দিক হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া ফির আবার গদ কইরা তারপরে এই যে এই দিকটা দেখেন দিতেছে ওই পাশ থেকে, হ্যাঁ আমি হইলো এখানে দাঁড়ায় ভিডিও করতেছিলাম, ওই পাশ থেকে হইলো দিতেছে।
আতুটা যদি ওই রুমে আতুটা দে, ওইখান থেকে তার কারণে লাগে দে দি আতুটা দে, তার কারণে লাগে দুইটা, তার কারণে দেই ওই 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 রুমে ওই
ওই আর একটা কাগজ আছে বুঝলি,
আটটা কাগজ
কাগজ আর দুইটা হইলে ভালো।
দুইটা খেয়ে দুইটা খেয়ে
হুম, দুইটা ওই যে পাশে দুইটা দরকার।
রান্নাঘরে ওটা খুলে রাখলে
রান্না করে এটা খুলে রাখবো, খুলে রাখলে তো মাছ ভিজলো কই।
নষ্ট করে
এদিকে আইদি,
হ্যাঁ
তা পানি সাইজ কো
নষ্ট করে
এদিকে আইদি, এদিকে আইদি।
তলদা পানি
নিচে ঢুক, নিচে ঢুকে এটা টান দাও। ওই যে নিচে দেখি।
ওনে ইট দিল না, ইট দিল না ফোন ভাই।
হালকা উঁচা কর, হালকা উঁচা কর। একটু বাস। বাস।